আজ আমরা সিভিল সার্জন কার্যালয় কিশোরগঞ্জ স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় ৩রা জানুয়ারি ২০২৪ সালে।
সিভিল সার্জন কার্যালয়ে প্রথমে দেওয়া আছে বাংলা অংশ। বাংলা অংশ প্রথমে বলছে এক নম্বরে দেওয়া আছে নিচের শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করুন। ক নম্বরে দেওয়া আছে পরীক্ষা, পরীক্ষার সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরিযোগ ইক্ষা পরীক্ষা। খ নম্বরে দেওয়া আছে ইত্যাদি, ইত্যাদি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ইতিযোগ আদি ইত্যাদি, ইতিযোগ আদি ইত্যাদি। গ নম্বরে দেওয়া আছে ষড়যন্ত্রের সন্ধি বিচ্ছেদ করুন। ষড়যন্ত্রের সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষট যোগ যন্ত্র, ষট যোগ যন্ত্র ষড়যন্ত্র। ঘ নম্বরে দেওয়া আছে শিরোচ্ছেদের সন্ধি বিচ্ছেদ করুন। তাহলে শির, তারপর সরিষ্কা শি বৈষ্ণব র বিসর্গ পরে ছেদ, শিরোচ্ছেদ হবে, এখানে বিসর্গ সন্ধি হবে। ও নম্বর হচ্ছে প্রত্যুষের সন্ধি বিচ্ছেদ। প্রত্যুষের সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতিযোগ ওষ প্রত্যুষ, প্রতিযোগ ওষ প্রত্যুষ। দুই নম্বরে দেওয়া আছে বেশ বাক্য লিখে সমাস নির্ণয় করুন। তাহলে প্রথমে দেওয়া আছে বাঁচা ও মরা, অর্থাৎ বাঁচা মরার সমাস লিখতে বলছে। তাহলে বাঁচা ও মরা এটা হচ্ছে একটা দ্বন্দ্ব সমাস। সাধারণত সমাসের মাঝখানে যদি ও এবং আর এগুলো থাকে তাহলে সেগুলো দ্বন্দ্ব সমাস বোঝায়। এরপর ক নম্বরে দেওয়া আছে পৌরুষ সিংহ, তাহলে এটি সমাস হচ্ছে পৌরুষ সিংহের ন্যায়। তাহলে সেক্ষেত্রে এটি হচ্ছে উপমান উপমিত কর্মধারয় সমাস। আর সেটার প্রধান কারণ হচ্ছে পুরুষ এখানে একটি হচ্ছে নাউন এবং হচ্ছে সিংহ একটি নাউন। তাহলে দুইটাই যদি নাউন বোঝায় তাহলে সেক্ষেত্রে আমরা বুঝি সেটা উপমিত কর্মধারয় সমাস। আর বাংলায় হচ্ছে জায়গায় বলা হয় এটা বিশেষ্য, অর্থাৎ দুইটাই নাউন যদি থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে এটা উপমিত কর্মধারয় সমাস, অর্থাৎ পুরুষ সিংহের ন্যায় হচ্ছে উপমিত কর্মধারয়। এরপর গ নম্বরে দেওয়া আছে উপকূল। উপকূলের ব্যাসবাক্য হচ্ছে কুলের সমীপে, আর এটি হচ্ছে অব্যয়ীভাব সমাস। আর অব্যয়ীভাব সমাস হওয়ার প্রধান কারণ হচ্ছে এটি পূর্বে অর্থাৎ একটা অব্যয় থাকবে, তাহলে কুলের এখানে যেহেতু শব্দ আছে তাহলে এখানে একটা অব্যয় দেওয়া আছে, অব্যয় থাকার কারণে সেটা একটি হচ্ছে অব্যয়ীভাব সমাস, অর্থাৎ পদের প্রথমে একটি অব্যয় দেওয়া থাকবে। তারপর ঘ নম্বরে দেওয়া আছে গুরু ভক্তি, তাহলে এখানে বলছে গুরুকে ভক্তি, আর গুরুকে যেহেতু ভক্তি তাহলে সেক্ষেত্রে হচ্ছে এটা চতুর্থী তৎপুরুষ সমাস। তাহলে চতুর্থী তৎপুরুষ সমাস হচ্ছে এটা। আর এটা হচ্ছে প্রধান কারণ হচ্ছে গুরুকে ভক্তি, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের পূর্বপদের এখানে লোপ পায়, তাহলে সেটা হচ্ছে গুরু ভক্তি। আর এখানে যেহেতু মাঝখানে কয়েকের কি আছে তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। সাধারণত চতুর্থী তৎপুরুষ চতুর্থী যদি বোঝায় তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে কে রে এগুলো থাকলে চতুর্থী বিভক্তি বোঝায় আর কি।
আর ও নম্বরে আছে হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ সেটা হচ্ছে হাতাহাতি। তাহলে সেটা হচ্ছে পূর্বপদ এবং পরপদের কোনো অর্থ প্রাধান্য পাবে না। আর এছাড়া আরেকটি কথা হচ্ছে পরপর একই অর্থ থাকলে সেটা হচ্ছে আমাদের ব্যতিহার বহুব্রীহি সমাস বোঝায়। যেহেতু হাতে হাতে একই দুইটা অর্থ একই সাথে দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমাদের ব্যতিহার বহুব্রীহি হবে। এরপর দেওয়া হচ্ছে যুক্ত বর্ণ ব্যঙ্গে লিখুন। তাহলে ক নম্বর রয়েছে হ যোগ ম, এটা হচ্ছে হ যোগ ম। খ নম্বর রয়েছে বর্গীয় জ আর হচ্ছে ইয়, তা বর্গীয় যোগ ইয়। তারপর হচ্ছে কয় মূর্ধন্যস্য দেওয়া আছে, সেটা হচ্ছে ক যোগ মূর্ধন্যস্য, ক যোগ মূর্ধন্যস্য। এরপরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে বলছে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। ক নাম্বার হচ্ছে বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? বাংলা সাহিত্যের আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। ক নম্বর হচ্ছে বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। ঘ নম্বরে দেওয়া আছে সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? সতীদাহ প্রথা বিলুপ্ত করেন রাজা রামমোহন রায়। ঘ নম্বরে দেওয়া আছে একেই কি বলে সভ্যতায় প্রহসনের লেখককে? প্রহসনের লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তারপর ঙ নম্বর হচ্ছে বনফুল কাব্যগ্রন্থের রচয়িতাকে? বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর হচ্ছে বাগধারার অংশ। পাশে বলছে অর্থ সহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। ক নম্বর হচ্ছে চাপোষা। চাপোষা মানে হচ্ছে অত্যন্ত গরিব যারা, তাদেরকে চাপোষা বোঝায়। চাপোষা কর্মচারীদেরকে নীরবে সবকিছু সহ্য করতে হয়। খ নম্বর হচ্ছে আদায় কাঁচকলা। আদায় কাঁচকলা মানে হচ্ছে শত্রুতা, শত্রু শত্রু তৈরি করা। রহিম ও করিমের মধ্যে মিত্রভাব থাকলেও বর্তমানে আদায় কাঁচকলার সম্পর্ক। গ নম্বর আছে ইলশে গুড়ি। ইলশে গুড়ি মানে হচ্ছে গুড়ি গুড়ি যে বৃষ্টিটা হয় সেটাকে ইলশে গুড়ি বলা হয়। 3 দিন ধরে ইলশে গুড়ি, না পারছে বের হতে, না পারছে ঘরে থাকতে। এরপরে গ নম্বরে দেওয়া আছে 49 বায়ু। 49 বায়ু মানে হচ্ছে পাগলামি। ছেলেটাকে 49 বায়ুতে পেয়েছে, পড়াশোনা বাদ দিয়ে শুধু ঘরে ঘুরে বেড়ায়। ও নম্বরে দেওয়া আছে গড্ডলিকা প্রবাহ। গড্ডলিকা প্রবাহ মানে হচ্ছে অন্ধ অনুকরণ, মানে অন্ধভাবে বিশ্বাস করা। গড্ডলিকা প্রবাহে গা না ভাসিয়ে নিজে কিছু করার মাঝেই মহত্তা রয়েছে। এরপরে দেওয়া আছে আমাদের ইংরেজি অংশ। ইংরেজি অংশে প্রথমে দিছে প্রিপোজিশন। প্রিপোজিশন বলছে filling the blanks with appropriate preposition. ক নম্বরে দিছে I rely you. তাহলে এখানে I rely on, rely on মানে হচ্ছে নির্ভর করা, তাহলে সে এখানে অন বসাতে পারে অথবা আপ অন বসানো যাবে। তাই রিলে অন you, আমি আপনার উপর নির্ভরশীল। খ নম্বরে আছে please tell me your plan. তাহলে এখানে টেল মি, এখানে অ্যাবাউট, তাহলে please tell me about your plan, আমাকে আপনার গ নাম্বারে দেওয়া আছে he is busy with other activities, তাহলে এখানে বিজি উইথ হয়, তাহলে he is busy with other activities. ঘ নম্বরে দেওয়া আছে the plane flew over the mountain, যদি পাহাড়ের উপর দিয়ে যায় তাহলে সেক্ষেত্রে হচ্ছে ওভার বসে, কোনো কিছু উপর দিয়ে যাওয়ার ওভার বসা হয়, যেহেতু the plane flew over the mountain অর্থাৎ উড়োজাহাজটি হচ্ছে পাহাড়ের উপর দিয়ে গেল। তখন গ নম্বরে দিচ্ছে আলী is one of, এখানে one of my friends, Ali is one of my friends, Ali হচ্ছে আমার একমাত্র বন্ধু। এরপর 7 নম্বর দিচ্ছে ট্রান্সলেট টু ইংলিশ, আমার সাথে যোগাযোগ রেখো, তাহলে হচ্ছে এটা ইংরেজি হচ্ছে কন্ট্রাক্ট উইথ মি, আমার সাথে যোগাযোগ রেখো, এটা ইংরেজি হচ্ছে কন্ট্রাক্ট উইথ মি। খ নম্বর দিচ্ছে আমি কথা দিচ্ছি, তাহলে এটা ইংরেজি হচ্ছে I promise, I promise হচ্ছে আমি কথা দিচ্ছি। গ নম্বর হচ্ছে পাখি গান গায়, তাহলে bird sing songs, birds sing songs. তারপর গ নম্বর হচ্ছে আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, তা I love to play cricket, I love to play cricket. ও নম্বর হচ্ছে আমাদের কেউ উপস্থিত ছিল না, তাহলে none of us was present, none of us was present. এরপর 8 নম্বরে দেওয়া আছে চেঞ্জ the voice. ক নম্বরে দিছে we made him president, তাহলে যেহেতু এখানে হিম দেওয়া আছে তাহলে হিমটাকে আগে নিয়ে আসবো, হিমের সাবজেক্টিভ ফর্ম হচ্ছে হি, এবং হচ্ছে এটা মেড যেহেতু ফার্স্ট টেন্সে দেওয়া আছে তাহলে হি ওয়াজ হবে এখানে, হি ওয়াজ মেড ফার্স্ট পার্সন হচ্ছে মেডই হয়, হি ওয়াজ মেড, পর হচ্ছে আবার দ্বিতীয় আরেকটা যে অবজেক্ট ছিল সেটা নিয়ে আসতে হবে, তো হি ওয়াজ মেড প্রেসিডেন্ট নিয়মের বাই, পরে উই এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে আস। খ নম্বরে দিয়েছে do not tell a lie, এটা হচ্ছে একটা ইম্পারেটিভ বাক্য, তাহলে যেহেতু do not tell a lie বলতেছে তাহলে হচ্ছে let not, এখানে লেট আসবে আগে, পরে নট থাকলে নট, পরে এ লাই অবজেক্টটা চলে আসবে এবং হচ্ছে বি বসবে, টেলের ফার্স্ট পার্টিসিপল হচ্ছে টোল্ড, ভয়েস মানে হচ্ছে বারবার ফার্স্ট পার্টিসিপল ফর্ম বসাইতে হবে। গ নম্বর হচ্ছে the cat chased the mouse, তাহলে the mouse আগে চলে আসবে, the mouse was chased by the cat. ঘ নম্বর হচ্ছে হু রোট the speech, তাহলে হচ্ছে হু দ্বারা যেহেতু শুরু হয়েছে তাহলে সেক্ষেত্রে হু এর পরিবর্তে বাই হুম বসাইতে হবে, তাহলে by whom was the speech written, রোটের first participle হচ্ছে রাইটেন, অবশ্যই সেটার সাথে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। কম্পোজ the letter, তাহলে সেক্ষেত্রে এটা একটা ইম্পারেটিভ বাক্য, তাহলে এখানে লেট বসাইতে হবে আগে, let the letter be composed, কম্পোজের first participle হচ্ছে কম্পোজড। এরপর 9 নম্বরে দেওয়া আছে choose the right form of verbs, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব বসাইতে বলতেছে, তাহলে আইস, এখানে আইস ফ্লট অন ওয়াটার, তাহলে আইস ফ্লটের এখানে হবে ফ্লটস হবে, তাহলে আইস মানে যেহেতু পানি বোঝাচ্ছে তাহলে আইস ফ্লটস অন ওয়াটার। ক নম্বরে দেওয়া আছে I saw him running, I saw him running, আমি তাকে দেখছি সে দৌড়াচ্ছে। আচ্ছা, তারপরে বলছে while walking at the station, যেহেতু এটা প্রথমে কন্টিনিউয়াস দ্বারা শুরু হয়েছে তাহলে সেটা হচ্ছে আর ভার্বের V2 হবে, তাহলে মিটের ভার্বের V2 হচ্ছে মিট, MET meet হবে, মিটের ফার্স্ট ফর্ম হচ্ছে মিট হবে। তাহলে while walking at the station I meet him. ঘ নম্বর হচ্ছে ওয়ান অফ the mangoes, এখানে রোটেন বলছে, তাহলে এখানে ম্যাঙ্গোজ যেহেতু বলছে তাহলে ইজ বসাতে হবে, one of the mangoes is rotten. তারপর তো বলছে ও নম্বরে you had better to the class, যেহেতু হ্যাড বেটার দেওয়া আছে তাহলে যা আছে তাই থাকবে, তাহলে এখানে গো থাকলে গোই বসে যাবে সরাসরি। এরপরে 10 নম্বর হচ্ছে write a paragraph about vaccination, এখানে আছে একটা ভ্যাকসিনেশন সম্পর্কে লিখতে প্যারাগ্রাফ লিখতে বলছে, তবে সেটা 150 ওয়ার্ডের বেশি হতে পারে। দেওয়া আছে গণিতের অংশ, গণিতের অংশের মধ্যে হচ্ছে সমাধান করুন। ক নাম্বার হচ্ছে 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 10টি। যেহেতু 2 এবং 32-এর মধ্যে বলছে তাহলে সেই ক্ষেত্রে হবে 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29 এবং হচ্ছে 31, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, এখানে মোট হচ্ছে 10টি। এরপরে দেওয়া আছে খ নম্বরে দুইটি সংখ্যার গুণফল হচ্ছে 4235 এবং তাদের লসাগু হচ্ছে 385, তাহলে সংখ্যা দুটির গসাগু কত? তাহলে আমরা জানি গসাগু ইন্টু লসাগু সমান হচ্ছে সংখ্যা দ্বয়ের গুণফল। তাহলে যেহেতু গসাগু বের করতে বলছে তাহলে গসাগু রেখে দিব, লসাগু দেওয়া আছে 385 এবং হচ্ছে সংখ্যা দ্বয়ের গুণফল দেওয়া আছে 4235। তাহলে গসাগুর সাথে যেহেতু 335 গুণ অবস্থা অপোজিটে এসে সেটা ভাগ হয়ে যাবে, তাহলে এটাতে 4235 ভাগ করলে সেক্ষেত্রে 11 হয় উত্তর। তাহলে সংখ্যা দ্বয়ের গসাগু হচ্ছে 11। এরপরে দেওয়া আছে গ নম্বরে শতকরা বার্ষিক কত হার সুদে 60,000 টাকায় 5 বছরের সুদ 6,000 টাকা হবে। তাহলে আগে আমাদের এক বছরের সুদটা বের করে নিতে হবে। তাহলে এক বছরের সুদ হচ্ছে 6,000 আমরা যদি 5 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে 1200 টাকা হয়। তাহলে যেহেতু 1200 টাকা হয়, তাহলে যেহেতু সুদের হার, তাহলে 1200 ভাগ হচ্ছে 60,000 গুণ হচ্ছে 100, যেহেতু শতকরা কথা বলতেছে। তাহলে আমরা যদি এটাতে এই শূন্য এই শূন্য আমরা এই শূন্য এবং এই শূন্য কাটি, এই শূন্য আর এই শূন্য যদি আমরা কেটে দিই, 6-তে যদি আবার 12 কাটে সেই ক্ষেত্রে তাহলে 2, তাহলে উত্তর হচ্ছে 2%। এরপর দেওয়া আছে গ নম্বরে একটি সোনার গহনার ওজন হচ্ছে 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত হচ্ছে 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? তাহলে দেওয়া আছে সোনা ও তামার অনুপাত 3:1, তাহলে অনুপাত যোগ করলে হচ্ছে 3 এবং 1 যোগ করলে হচ্ছে 4, তাহলে সোনার পরিমাণটা হচ্ছে, তাহলে যেহেতু 16 গ্রাম দেওয়া আছে তাহলে 16 ইন্টু হচ্ছে 3 ভাগের 4, তাহলে সমান সমান হচ্ছে 12 গ্রাম। 12 গ্রাম হচ্ছে আমাদের সোনার পরিমাণ, আর তাহলে তামার পরিমাণ হচ্ছে 16 থেকে 12 মাইনাস করলে হচ্ছে কত গ্রাম? 4 গ্রাম। কিন্তু আমাদের পরে আবার বলছে যে এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে। তাহলে মনে করি যে 1 গ্রাম সোনা মেশালে অনুপাত হবে 4:1, তাহলে শর্ত হচ্ছে 12 প্লাস এক্স বাই হচ্ছে কত 4, যেহেতু এখানে 4 দেওয়া আছে।
12 প্লাস এক্স বাই হচ্ছে 4 সমান সমান হচ্ছে 4:1। তাহলে এটা আমরা যদি এটাকে ক্রস গুণন করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 1 দিয়ে গুণ করলে 12 প্লাস এক্স আর 4 4 হচ্ছে 16, তাহলে এক্স এদিক দিয়ে রেখে 12 এদিক দিয়ে মাইনাস করে দিলে হচ্ছে 4, তাহলে উত্তর হচ্ছে আমাদের 4 গ্রাম। তাহলে 4 গ্রাম আমাদের সোনা মেশাতে হবে। এরপরে দেওয়া আছে সাধারণ জ্ঞানের অংশ। সাধারণ জ্ঞানের অংশ দেওয়া আছে প্রথমে 12 নম্বরে সংক্ষেপ উত্তর দিন। ইপিআই মানে কি? ইপিআই মানে হচ্ছে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন হচ্ছে ইমিউনাইজেশন। তারপর হচ্ছে খ নম্বরে হচ্ছে বর্তমান ইপিআইতে শিশুদের কয়টি রোগে টিকা দেওয়া হয়? ইপিআইতে বর্তমানে 10টি রোগের টিকা দেওয়া হয়। তারপর তো দেওয়া আছে গ নম্বরে ধনুষ্টঙ্কার রোগী একজন মাকে জীবনে কয় ডোজ টিটি টিকা নিতে হয়? টিটি মানে হচ্ছে টিটেনাস টক্সাইড, এটা হচ্ছে টক্সাইড জাতীয় একটা ভ্যাকসিন, আর এটা নিতে হয় 5 ডোজ। ঘ নম্বর হচ্ছে ডেঙ্গু বাহী মশার নাম কি? সেটা হচ্ছে ইডিস ইজিপ্টাই। তারপর তো হচ্ছে ও নম্বর বলছে ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না? সেটা হচ্ছে ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না। তারপর তো চ নম্বর হচ্ছে ইউনিসেফের পুনরূপ করে, সেটা হচ্ছে United Nation International Children's Emergency Fund. তারপর তো হচ্ছে চ নম্বরে দিছে জেন জেড কি এবং কারা? জেন জেড মানে হচ্ছে জেনারেশন জেড, এটা 1997 থেকে 2012 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে জেন জেড বলা হয়। তারপর হচ্ছে বর্গীয় নম্বর হচ্ছে 11 সিন্দুর দুর্গ কার ঘাঁটি ছিল? 11 সিন্দুর দুর্গ ইশাকার ঘাঁটি ছিল, সেটি কিশোরগঞ্জে অবস্থিত। তারপর হচ্ছে ঝ নম্বরে দেওয়া হচ্ছে হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম কি? হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম হচ্ছে ফরায়েজি আন্দোলন। তারপর হচ্ছে ইও নম্বরে দেওয়া আছে ইউএস এবং এফপিও এর পুনরূপ কি? ইউএস মানে হচ্ছে উপজেলা হেলথ এবং হচ্ছে এফপিও মানে হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং অফিসার। ট নম্বরে দেওয়া আছে পারস্য মানে বর্তমানে কোন দেশ? পারস্য মানে বর্তমানে ইরানকে বোঝায়। ট নম্বরে দেওয়া আছে জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? জেদ্দা লোহিত সাগরের তীরে অবস্থিত। বাংলাদেশ সংবিধান এ পর্যন্ত কয়বার সংশোধিত হয়েছে? বাংলাদেশ সংবিধান এ পর্যন্ত 17 বার সংশোধিত হয়েছে। ঢ নম্বরে দেওয়া আছে ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ। এরপর মূর্ধন্য নম্বরে দেওয়া আছে জরায়ু ক্যান্সার প্রতিরোধে কোন ভ্যাকসিনের নাম কি? জরায়ু ক্যান্সার প্রতিরোধে ভ্যাকসিনের নাম হচ্ছে এইচপিভি টিকা, এইচপিভি টিকা।